আমার সাথে এগুলো হবে কেন আমি কি অপরাধ করছি আমি তো কোন কুলি পাইলাম না এগুলো পাইলাম না ওগুলো পাইলাম না আপনার জন্য আরো একটি দুঃসংবাদ আছে ইউনুস সরকার ঘোষণা দিয়েছে যারা যারা চুরি করেছে সিসি ক্যামেরা শনাক্ত করে তাদের গ্রেফতার করা হবে ইউনুস সাহেবরে ভালো মনে হরতালাম মাসুদ ভালোই গেলে তো আমি ইউনুস সাহেব ভালো না আমি একটা চোর দুই জোড়া দুধ তো চুরি করছি আমারে দরবে সিসি ক্যামেরা দিয়া আমার পিছনে ইনুস সাহেবের এত সময় বলে ব্যস্ত হবে না কি হবে না ইনুস রে দিয়া হবে না এ জাতি নির্বাচন চাই